মানুষের জীবনে এই দুটো জিনিস ওঠা পড়া থাকেই আর কি। তো নামটা শুনেই বোঝা যাচ্ছে যে গল্পের চলন কি আছে। সাকসেস ফেলিয়ার হচ্ছে গিয়ে বাপ্পাদিত্যের ছবি, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ছবিটা হিন্দিতে। বাঙালি পরিচালক তারা হিন্দি ছবি করেছে এবং এখানে অনেক অভিনেতাই রয়েছে, অভিনেত্রী রয়েছে যারা কিনা বাংলা ভাষী, তারা এই ছবিতে অভিনয় করেছে এবং তারাই মানে হিন্দি মানে সংলাপ বলেছে এবং ডাবিংটাও তাই করেছে।
তোমার এখানে চরিত্রটা যদি
আমার এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রোটাগনিস্ট, দেখেই পোশাক দেখেই বুঝতে পারছেন যে ইনি একজন উকিল। তো আমার সঙ্গে এর পার্ট আছে, যে মানে আমি একটা কেস নিয়ে এর কাছে গিয়েছিলাম, সেই নিয়ে। বাকিটা তো সিনেমা দেখে আপনারা জানতে পারবেন।
আমার ভীষণ ভালো এক্সপিরিয়েন্স, কারণ আমি নিজেও তো মানে এই প্রথম একদম একটা হিন্দিতে কাজ করলাম। লোকে বলে যে আজকে ছবি দেখতে দেখতে ভাবছিল, লোকে বলে যে আমি নাকি হিন্দিটা খারাপ বলি, দেখলাম যে আমি নিজেই ডাবিং করেছি, অসাধারণ লাগছে। আমি রিসেন্টলি একটা মানে বলিউডের কাজ করছি, তো ভালো লাগছে, এটা একটা ভালো অভিজ্ঞতা।
দর্শকদের কি বলবে ছবিটা নিয়ে?
না, ছবিটা দেখা উচিত সবাই, ছবিটা চেষ্টা করেছে ভালো করার, বাপ্পা খুব ভালো চেষ্টা করেছে কাজ করার, এবং সব মিলিয়ে আমাদের যারা শিল্পীরা কাজ করেছেন প্রত্যেকে প্রত্যেকের জায়গায় চেষ্টা করেছে 100-200 ভাগ দেওয়ার। সেই জায়গা থেকে আর আমরা একটা প্রাপ্তি যে পাপিয়া দি, আমার মানে অপোজিটে পাপিয়া দি, ওনার সাথে কাজ করা এই প্রথম আমার সাথে কাজ করা, তো খুব ভালো অভিজ্ঞতা। আশা করছি লোকের ভালো লাগবে ছবিটা।
নতুন প্রচেষ্টা, এবার দর্শক বলবে কেমন হয়েছে না হয়েছে।
না, ছবিটার বিষয়বস্তু নিয়ে যদি
বিষয়বস্তু বলতে একটা মেয়ের লাইফ স্টাইল, সে হয়তো মানে হয়তো বলা ভুল, সে কেরিয়ারে কাজে সে সাকসেসফুল, কিন্তু অ্যাকচুয়ালি লাইফে তার আনসাকসেসিটি রয়ে গেছে, অনেক রকম সমস্যার মধ্যে দিয়ে যায় সে, সেটা নিয়েই গল্প।
দর্শকদের কি বলবে ছবিটা?
দর্শকের বলবো যে এখন বইটা দেখুন, দেখে ভালো মন্দ বিচার করবেন, ভালো হলে দেখবেন, আরও পাঁচজনকে বলবেন, খারাপ হলেও বলবেন, শুধরে নেবো, আবার কাজ করবো।
আর কারা কারা অভিনয় করেছে?
এখানে রাজু মজুমদার আছে, তারপর দেবাশিস দা আছে, তারপরে স্বর্ণজিৎ বলে একটা ছেলে আছে, গৌতম বলে একটা ছেলে আছে, যারা কাজ টাজ করে আর কি। আর থিয়েটারটা বেশি আছে এখানে, পাপিয়া দি আছে, বাবুলদা গান করেছেন।
এটা কি আপনার প্রথম ছবি?
না, এটা প্রথম হিন্দি প্রথম ছবি, হ্যাঁ, বাংলা মুভি করেছে।
হিন্দি প্রথম ছবি হিসাবে তো একটা একটা টেনশন বা সবকিছু একটা কাজ করে।
একদম কাজ করে। কেমন আমি একদম হিন্দি এই প্রথম কাজ আমার কাছে, সত্যি বলতে হিন্দি প্রথম কাজ এটা একদম, মানে এর আগে শর্ট ফিল্মও করিনি হিন্দিতে। যাই হোক, চেষ্টা করেছি কাজটা করার জন্য।
এর আগে বাংলা কটা কাজ করেছে?
বাংলা দুটো কাজ করা হয়েছে। এটা
এই ছবিটা হঠাৎ মানে বাংলা ছেড়ে হিন্দিতে কেন বানালে?
অ্যাকচুয়ালি বানানোর কারণ হচ্ছে যে আমাদের প্রডিউসার, তার ইচ্ছে ছিল হিন্দিতেই হবে। তো দেখুন, কাজ করার চাহিদা, সেই জন্য আমি বললাম একবার ট্রাই করে দেখি, চেষ্টা করে দেখি কতটা কী করা যায়। সে আজ না হলে কাল করতাম হয়তো, একটু কম বাজেট নিয়ে করে ফেললাম এই আর কি।
मैं भी काम से ही जा रही हूँ।
मेरा काम ही तो ऐसा है, शादी की कराना।
<laughs> और मेरा काम है शादी तुड़वाना।
की मुश्किल, शादी तोड़वाना वो भी काम।
जब पिछले 6 महीने में इन दोनों के वैवाहिक जीवन में कोई सुधार नहीं आया, तो अब ये 10 मिनट के दिए हुए समय में क्या सुधर जाएगा?
जिम्मेदारी नाम की कोई चीज है क्या तुम्हारे अंदर?
जिसका सुबह इतना खूबसूरत हो।
ऐसे रिश्ते बनाते हो।
तुम तुम्हारा ये तस्वीर की दुकान हटाओ, हटाओ इधर से। What? What do you mean?
বাংলার বুকে নির্মিত হিন্দি ছবি এরকম তো হয়েছে, এর আগেও হয়েছে, তবে ও একটা স্বল্প পরিসর কিংবা এইভাবে যে হাবক কিছু নিয়ে শুরু করেছে এমনটা নয়। সেই জায়গা থেকে ওর ভাবনাটা একটা জায়গায় তো খুব পজিটিভ, কিংবা আরজে প্রোডাকশন এবং বাপ্পার কথাও বলছি, যারা হিন্দি ভাষা হয়তো ছবিটা এই কারণেই করছে যাতে সর্বভারতীয় ক্ষেত্রে আমাদের ছবির কিছুটা যাতে সে প্রচারটা পায় কিংবা কিছুটা যাতে মানুষের কাছে পৌঁছয়। এখন তো বিভিন্ন ধরনের স্যাটেলাইট চ্যানেল রয়েছে, সেগুলোর কাছে যাতে এই ছবিগুলো বিক্রি হয়। হল ব্যবসাটা তো ওর উপর পুরোপুরি এখন ছবি নির্ভরশীল নয়। আর হল বলতে সিঙ্গেল স্ক্রিনের হল যেহেতু আমাদের পশ্চিমবাংলা থেকে ডাইনোসরাসের মতন বিলুপ্ত প্রায়, তো সেই জায়গাটা থেকে ওই মাল্টিপ্লেক্সে কিংবা এই ধরনের হলে ছবি দেখতে খুব ভালো লাগে নিশ্চয়ই, কিন্তু সাধারণ মানুষের কাছে পয়সাটা দিয়ে হয়তো সবসময় সব ছবি দেখা সম্ভব হয় না। তারা অপেক্ষা করে যে যদি কখনো চ্যানেলে আসে কি অ্যাপে আসে। মোবাইল এখন তো মুঠো ফোনে সবকিছু, মুঠোয় গোটা বিশ্ব। তো সেই জায়গাটা থেকেই হয়তো সিনেমা হলে আসাটা মানুষের অনেকটা কমে গেছে। এবার তার মধ্যে যে ছবিগুলো ভালো হয় কিংবা যে ছবিগুলো মানুষের কাছে পৌঁছয়, যেটি একটু ভালো ছবি, তখন মানুষ কিন্তু হলে আসে, হলে এসে দেখে। এমনটা ইদানিংকালেও ঘটেছে। তো আমার চরিত্রটা চরিত্রহীন নয়, মানে চরিত্রবান।
এখানে তোমার চরিত্র?
আমি চরিত্রহীন ক্যারেক্টার খুব একটা পাই না, যা হোক চরিত্রবান, কিন্তু ওই মানে সেই চরিত্র নিয়ে নিজেই কি করবে ঠিক করতে পারে না আর কি, ভুলভাল কাজ করে। একটা পেশায় যুক্ত আছে ঘটকালি করা, সেই ঘটকালিটা খুব ভুলভাল ভাবেই করে। আমার দেখেও তাই মনে হলো ভুলভালই করেছি। তো এবার ঘটকালি একটা বাংলা সিনেমা ছিল জানেন তো, রবি ঘোষ ছিলেন, সত্য বন্দ্যোপাধ্যায় ছিলেন, আমাদের মহুয়া রায় চৌধুরী ছিলেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি ছিল। যাই হোক, তো সেই ঘটকালি এখানে করা, এখানে অনেক ভালো ভালো অভিনেতা আছেন যারা এই ছবিতে অভিনয় করেছেন, পাপিয়াদির মতো সিনিয়র অভিনেত্রী আছেন, মনোজিৎ আছে, রাজু আছে, তাদের সঙ্গে আমার দেখা হয়েছে, কাজ করেছি, ভালো লেগেছে কাজ করতে। আমি দর্শকের কাছে অনুরোধ করবো আপনারা হলে এসে ছবিটা দেখবেন এবং আর জে প্রোডাকশন, বাপ্পাদিত্য নন্দীর মতন যারা ভালো কিছু পজিটিভ কিছু ভাবনা নিয়ে আগামী দিনে এগোচ্ছেন, সবাই তো প্রথমেই মসৃণ রাস্তা পায় না, তা সুতরাং সেই জায়গাতে ওদের পাশে থাকবেন একটু সহযোগিতার মানসিকতা নিয়ে। বাঙালি খুব ধৈর্যশীল জাতি একসময় ছিল, এখন কি তাই জানি না, তবে ধৈর্যটা যদি ফিরিয়ে আনতে হয় মন্দ কি, অনেক সুনাম আছে বাঙালির পূর্ব ইতিহাস।
এটা অনেক বড় অ্যাটেম্প, একটা বাঙালি ডিরেক্টর হয়ে একটা হিন্দি ছবি করা আর বাঙালি আর্টিস্টদের নিয়ে হিন্দি ছবি করা। কিন্তু প্রত্যেকে প্রত্যেকের জায়গায় খুব ভালো অভিনয় করেছে। আর প্রেজেন্টেশন যেটা বলে সেটা বাপ্পাদা খুবই ভালো করেছে। তো আমার তো স্পেশালি খুব ভালো লেগেছে। বাদ বাকি দর্শক বলবে। আমার চরিত্রের নাম হচ্ছে চিরাগ। আমি একজন বিজনেসম্যান। তৃষাকর মধু যে অ্যাডভোকেট, যে মেন লিড, তার লাইফে যে আপ অ্যান্ড ডাউনস রয়েছে, তার পার্সোনাল লাইফে অনেক লাভ আসে। এক এক করে প্রত্যেকে সাইড কেটে নেয়। রিজন একটাই, তিনি অ্যাডভোকেট, তাও আবার ডিভোর্স করা। তো অ্যাডভোকেটকে সাধারণত আমরা প্রত্যেকে ভয় পাই, তো প্রত্যেকটা ছেলে সরে যায়। আর লাস্টে একজন হ্যাপি এন্ডিং দেখাচ্ছে যেটা, সেটা হচ্ছে আমার সাথে। আর ট্রু লাভ যাকে বলে সেটা আমি করেছি ছবিতে। আপনাদের ভালো লাগবে।
একটা বাঙালি অ্যাক্টর হয়ে আর একটা বাঙালি ডিরেক্টর, আমরা এখানে সবাই বাঙালি অ্যাক্টর এখানে কাজ করেছি, খুব ভালো লেগেছে। আর অ্যাকচুয়ালি ভালো লাগবে তখন যখন এই মুভিটা সবাই হলে এসে দেখবে, তখন আরো বেশি ভালো লাগবে। আর আমার ক্যারেক্টার নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, কারণ আমাকে আলাদা করে কিছু করতে হয়নি অভিনয়টা, কারণ আমি যেরকম অ্যাকচুয়ালি আমি সেরকমই ক্যারেক্টারটা করেছি, তো আমার খুব ভালো লেগেছে।
প্রথমে জানাই আপনাদের সবাইকে অভিনন্দন। আপনারা এসেছেন আমাদের বাইকটা নিতে, তাও ভালো, আমাদের জন্য অনেক ভালো। তো বেসিক্যালি গল্পটা তো খুবই আজকালকার দিনে ধারাবাহিকতা যেমন থাকে, একটা মানুষের সাকসেসফুল হলেও তার কিছু ড্রব্যাকস থাকে, তো সেটাকে নিয়ে কেন্দ্র করে এই গল্পটা। তো বা আমাদের জন্য এই গল্পটা অনেক ঐতিহ্যপূর্ণ একটা গল্প, কারণ সাধারণত আমাদের এই কলকাতা বেসে এরকম হিন্দি ছবি দেখা যায় না, খুব কম। এটাই প্রথম বা দ্বিতীয় এরকম বলতে পারেন। বাপ্পা তো অসাধারণ কাজ করেছে এবং আমরা সবাই এখানে যারা কলাকুশলীরা কাজ করেছে তারা তার 100% দেওয়ার চেষ্টা করেছে। I hope আপনারা ছবিটা দেখেছেন। তো আশা রাখি ছবিটা খুব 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 ভালো হবে, দর্শকদের ভালো লাগবে।